আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মা মেয়ে আমরা দুজনেই আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার মেয়েটাকে একটু রেডি করে দিলাম, রেডি করে মা মেয়ে দুজনেই একটু বাইরে যাব। কোথায় যাব আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। তো এই যে জুতাটা পরতে হবে, তবে জুতা সে ঘরে পরবে না, সে সবসময় সিঁড়িতে বাসার রুমের বাইরে আসলে এই সিঁড়িতে এখানে বসে বসে জুতো পরবে। আমি তাকে জুতো পরে দিব, কিন্তু সে সেটা পরবে না, সে নিজে নিজে পরতে চেষ্টা করবে। একটা আমি পরিয়ে দিয়েছি, আরেকটা সে নিজে পরবে। তো জুতাটা পরিয়ে দিলাম, তারপরে যে থপাত থপাত করে সে সিঁড়ি দিয়ে নামতেছে। আমি তাকে হাত ধরে নামাবো, কিন্তু সে আমার হাত ধরবে না, সে নিজে নিজে নামবে, নিজে নিজে উঠার চেষ্টা করে, নিজে নিজে নামার চেষ্টা করে। সব কাজ নিজে নিজে করতেই বেশি পছন্দ করে। বাচ্চারা মনে হয় একটু এরকমই হয়। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সে যে নিজেই গেট খুলবে, আমাকে তো খুলতে দিবে না, গেট খুলে সে একা একাই বের হবে। মাঝে মাঝে ধপাত করে পড়ে যায়, তো কান্না করে না, পড়ে গেল। তো মা মেয়ে চলে গেলাম রিকশায়, দেখি কই যাওয়া যায়। <laughs> আপনাদের বলেই দেই, আজকে যাব একটু ফলের গাছ কিনতে। ফলের গাছ বলতে আপনি সবজি কিনবো, ফলের গাছ তো কিনবো না। ফলের গাছ যেহেতু আমার বারান্দায় লাগানো যাবে না, বারান্দাটা ছোট, অনেক তো ফুল গাছ কিনলাম, তো এবার ভাবতেছি কিছু সবজি লাগাই, যেহেতু সামনে শীত আসতেছে, কিছু কাঁচামরিচ লাগালেও তো কাঁচামরিচ খাওয়া যাবে। শুধু ফুল গাছ দেখলে কি হবে, ফলও তো লাগবে। তাই আজকে চলে এলাম আমাদের কাশিমপুরের হাটে। সোমবার এখানে হাট বসে। তো হাটের দিনে মোটামুটি মাশাআল্লাহ সব কিছুই পাওয়া যায়। গাছগুলো তো এখন যেহেতু সামনে শীত আসতেছে, এখনও হালকা হালকা কুয়াশা, সেজন্য ফলের গাছগুলো, তারপরে আপনার সবজি, ফুল এখানে বেশি পাওয়া যায়। অন্যান্য দিন পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু এই যে মাটির দোকানগুলা, এগুলা সবসময়ই থাকে। মাটির জিনিসগুলো সবসময় এখানে বিক্রি হয়, এখানে থাকে। আপনারা যে কোনো দিনে যদি যেতে চান তাহলে এখানে পেয়ে যাবেন। তো হাটের দিন মানেই একটু ভিড়, তাই অন্য রাস্তা দিয়ে চলে গেলাম, কারণ এত ভিড় ঠেলে তো আমরা যেতে পারবো না। এই তো আমরা রিক্সা থেকে নেমে একটু হাঁটা শুরু করলাম। যেহেতু আমরা সকালবেলা গিয়েছিলাম, অনেক রোদ উঠছিল, তাই ভাবলাম একটু সকাল সকাল যাওয়া যাক। তো অনেক দোকান বসেছে, আবার অনেক দোকান এখনও বসতেছে। তো এই যে মিষ্টি এগুলো, তারপর আপনি নিমকি আছে, টানা আছে, আমরা বলি গুড়ের টানা, তারপরে আপনি চিনির টানা, এগুলো খেতে খুবই ভালো লাগে, মুড়ি মুরকি। তো একটু আমি যেহেতু গাছ কিনতে আসছি, মেয়ে নিয়ে এত কিছু ঘোরাঘুরি করা যাবে না, তাই ভাবলাম গাছের ওই দিকেই যাওয়া যাক। হাটে তো অনেক কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস পাওয়া যায় না যে এখানে নাই। তবে সকাল সকাল গিয়েছিলাম তো টাটকা সবজি দেখে লোভ আর সামলাইতে পারি নাই, মনে হয় সবজিগুলো আমি সবই নিয়ে আসি, কিন্তু মেয়ে নিয়ে গিয়েছি, এক হাতে আমার মেয়েকে ধরতে হবে, আর এক হাতে মোবাইল, আমি কিভাবে এতগুলো সবজি কিনবো? তো তাই ভাবলাম যে এত কিছু কেনার দরকার নাই। এই দেখেন হাটের ভিতরে ভিড় তো হবেই। তো চলে গেলাম এই পাশে আপনার একটু হেঁটে যেতে হবে, যেহেতু আমরা অন্য রাস্তা দিয়ে চলে আসছি, কারণ এই রাস্তা দিয়ে এত পরিমাণ ভিড় যে মানুষ তো দুই পাশে দেখেন মা সবজি তরকারি বসেছে, তাহলে মাঝখান দিয়ে রিক্সা কীভাবে যাবে, তাই অন্য রাস্তায় চলে এসেছি। এই যে চলে আসলাম। এইখানে অনেক প্রকারের গাছ আছে, আপনি কোনটা নেবেন, লাউ, সিম, তারপরে আপনি বেগুন থেকে শুরু করে ক্যাপসিকাম, তারপরে পাতাকপি, ফুলকপি সবগুলাই মোটামুটি আছে। তো আমি তো এতগুলো নিতে পারবো না, যেহেতু আমার বারান্দাটা ছোট, এক সাইডে ভাবছি একটু বুনবো, তো নিয়ে আসলাম। এখানে বেগুন চারা নিব, আমি একটু বোম্বাই মরিচ নিলাম, একটু ক্যাপসিকাম খুঁজছিলাম, কিন্তু ক্যাপসিকাম নাকি আরও 15 দিন পরে গেলে পাবো। তো এখানে আমি কিছু মাটি নিয়েছি। এটা হলো আমার ফলের ঝুড়ি, এটা দিয়ে আম, ঝুড়ির ভিতরে আম নিয়ে এসেছিলাম, সেই আমগুলো খাওয়া হয়েছে, ঝুড়িটা এমনি রয়ে গেছে, কোনো কাজে লাগে নাই, তাই ভাবলাম ঝুড়িটাকে কাজে লাগার জন্য যাক। তো নিচে আমি পলি দিয়েছি, পলির উপরে কিছু মাটি দিয়েছি, মাটির সাথে আবার এখানে চা পাতা এনে রেখেছিলাম, চা পাতাগুলো একটু পচাইছি কিছুদিন, পচানোর পরে এই মাটির সাথে আমি মিক্স করে দিয়েছি। আর চারো সাইডে এই যে এগুলো, এটা হলো গামছা, এটা কাপড়টা ছিঁড়ে দিয়েছি কেন জানেন, এই যে এত ছিদ্র ছিদ্র যদি কিনা মাটিগুলা ধুয়ে পানি পড়ে যায়, তাই ভাবলাম গামছা দিয়ে রাখি। আর আমার মেয়ে তো আমাকে হেল্প করার জন্য অবশ্যই আছে। এই দেখেন গাছ লাগিয়ে ফেলেছি, দুটো বেগুন গাছ, আর মাঝখানে দিয়েছি আমি বোম্বাই মরিচ এটা, আর দুই পাশে ছোট ছোট কাঁচামরিচ গাছ দিয়েছি। আর এক সাইডে আমার মা আবার কিছু কচু গাছ এনে দিয়েছিল, দুইটা কচু গাছ লাগিয়ে দিয়েছি। কচু খেতে খুবই ভালো লাগে। এগুলো হলো আপনার আমরা বলি দুধ কচু, এই কচু গাছের আপনার ডাল খায়, ডাটা, এগুলো মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমার গাছ লাগানো শেষ। এই যে এখানে পানি দিলাম।